ভোট দিতে এসে এই বিষয়টা লক্ষ্য করলাম। আমরা এখন যে নির্বাচন কমিশনের সাথে এই বিষয়ে কথা বলবো এবং তাদেরকে আমাদের অভিযোগগুলো জানাবো। এবং সবচেয়ে বড় কথা যে অলরেডি হচ্ছে মিডিয়াতে এটা ছড়াইছে, একটু আগে হচ্ছে নারী বিষয়ক সম্পাদক উনি এই বিষয়ে অভিযোগ জানালো এবং একই অভিযোগ আমাদের। ঘটনা হচ্ছে যে আমরা এই পুরা নির্বাচনী প্রচারকালীন সময়ে দেখেছি আমাদের নির্বাচন কমিশন না লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পেরেছে, না তারা আচরণবিধি রক্ষা করতে পেরেছে। আজকে আমরা চূড়ান্ত দিনে আসি, নির্বাচনের ভোট গ্রহণ করা এক ঘন্টা অলরেডি হয়ে গেছে, ভোট গ্রহণ শুরু করা, এর মধ্যে অলরেডি আমরা একটা অসঙ্গতি লক্ষ্য করলাম যে এই ভোটারদের লাইন থেকে প্রচারপত্র দেওয়া হচ্ছে। এটা কিন্তু আসলে নিয়ম ছিল না। একশো গজ দূর থেকে আমাদের হচ্ছে ভোটাররা কাগজ নিয়ে আসতে পারবে, কিন্তু আজকে কিন্তু প্রচারপত্র দেওয়াটা আচরণবিধি লঙ্ঘন। প্রথম থেকে যখন নির্বাচন কমিশন এটা রক্ষা করতে পারেনি, আজকে শেষ দিনেও তারা এটাই প্রমাণ করলো। মাত্র এক ঘন্টার মধ্যে অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে। এখন সারাদিন কি হবে আমরা আসলে খুবই শঙ্কিত, মানে আসলে আমরা খুবই শঙ্কিত, আর নির্বাচন কমিশন আমাদেরকে চরমভাবে হতাশ।